মানুষ চেনার সবচেয়ে কঠিন জায়গা হলো তার হাসির আড়াল। সত্য কখনো জনপ্রিয় হয় না, কিন্তু শেষ পর্যন্ত জয়ী হয়। সম্পর্কগুলো আজকাল বিশ্বাসের চেয়ে স্বার্থে বেশি টেকে। কেউ তোমার কষ্ট বোঝার ভান করবে, কিন্তু খুব কম মানুষ সত্যিই বুঝবে। মানুষ যতটা ভালো দেখায় আসলে ততটা ভালো নয়। এই পৃথিবীতে তুমি যতটা শক্তিশালী ততটাই সম্মান পাবে। নীরব মানুষগুলো সবচেয়ে গভীর ক্ষত নিয়ে বেঁচে থাকে। জীবনে কিছু মানুষ আসে শিক্ষা দিতে, কিছু মানুষ আসে ধ্বংস করতে। সময় বদলায়, কিন্তু মানুষের আসল চেহারা বদলায় না। যে সমাজ সত্য বলতে ভয় পায়, সেখানে মিথ্যাই রাজত্ব করে। লোকে তোমার ভালো চায়, কিন্তু তুমি তাদের চেয়ে ভালো হয়ে গেলে সমস্যা। তুমি ভালো হলে সবাই পছন্দ করবে, কিন্তু তুমি সফল হলে অনেকের ঘুম হারাম হবে। কেউ কাঁদলে সান্ত্বনা দেওয়া সহজ, কিন্তু তার কষ্টটা সত্যি বোঝা কঠিন। সমাজ তাকে প্রশংসা করে যে তাদের মতো চলে, আর তিরস্কার করে যে আলাদা পথ বেছে নেয়। মানুষ যত বেশি বুঝে তত বেশি একা হয়ে যায়। একটা ভুল মানুষকে বিচার করার জন্য যথেষ্ট, কিন্তু হাজারটা ভালো কাজের মূল্য সমাজ বোঝে না। অসৎ পথে ধনী হলে সমাজ সম্মান দেয়, কিন্তু সৎ পথে থাকলে শুধু উপদেশ দেয়। এই সমাজ তোমাকে বুঝাতে চাইবে তুমি কম যোগ্য, যাতে তারা তোমার উপর রাজত্ব করতে পারে। কিছু সম্পর্ক শব্দহীন, কিন্তু ব্যথা অশ্রুহীন। যার কাছে কিছু নেই সে সত্য বললেও কেউ শুনে না। কিছু মানুষ তোমাকে তখনই মনে করবে যখন তাদের প্রয়োজন হবে। এই সমাজ প্রতিভাকে প্রশংসা করে, কিন্তু প্রতিভাবান মানুষকে মেনে নিতে পারে না। সত্যিকারের ভালো মানুষদের কদর মৃত্যুর পর শুরু হয়। মানুষ মুখ দেখে বিচার করে, চরিত্র নয়, আর এটাই সমাজের সবচেয়ে বড় দুঃখ। বিশ্বাস করানোর চেয়ে প্রতারণা করা সহজ, তাই প্রতারণাকারী বেশি জনপ্রিয়।